ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন। আজ দ্বিতীয় দিনের মতো সীমিত সময়ের জন্য খুলেছে অফিস আদালত, যা চালু থাকবে বেলা ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। ঢাকায় কারফিউ শিথিল থাকবে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। একই সময় শিথিল থাকবে গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতেও। অন্যান্য জেলায় পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন জেলা প্রশাসক। কারফিউর মধ্যেই সকাল থেকে যানবাহন বেড়েছে রাজধানীতে। আজকেও খোলা রয়েছে তৈরি পোশাক সহ বিভিন্ন কারখানা। দুপুর ২টা পর্যন্ত লেনদেন চলবে পুঁজিবাজারে। দর্শক, রাজধানীর সড়ক পথের অবস্থা মহাখালী থেকে জানাচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।
আমরা সকাল থেকেই বিভিন্ন জায়গায় ঘুরে এখন মহাখালীতে আছি। মহাখালীর চিত্র অন্যান্য দিনের তুলনায়, অর্থাৎ কারফিউ চলাকালীন অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটা ভিন্ন। আজকে আমরা যানজট দেখেছি, মানুষের গন্তব্যস্থানে যাওয়ার যে হয়রানি ভোগান্তি সেটি কিন্তু দেখেছি। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আজকে গন্তব্যস্থানে পৌঁছার জন্য তারা পায়ে হেঁটেই রওনা দিয়েছেন অনেক জায়গায়। তার কারণ হচ্ছে যানবাহন পাওয়া যাচ্ছে না, বিষয়টি এমন নয়, যেহেতু যানজটে দীর্ঘক্ষণ বাস দাঁড়িয়ে আছে তার জন্য মানুষ হেঁটে রওনা দিয়েছে, এমন চিত্র কিন্তু আমরা দেখেছি।
অর্ধেক রাস্তায় লগা বাসে এলাম আর লগাইলাম হাইটে।
হেঁটে কেন আসছেন? বাস পান না এর জন্য নাকি?
বাস আছে কিন্তু রাস্তায় যানজট।
আজকে যানজট কালকের চেয়ে একটু বেশি। আজকে লোকজন সবাই তো নামছে, অফিস খুলছে তো ফুল, এই কারণে।
পাশাপাশি মহাখালী বাস টার্মিনালে গিয়ে আমরা দেখেছি সেখান থেকে আজকে দূরপাল্লার বাস কিন্তু ছেড়ে যাচ্ছে এবং যেহেতু দীর্ঘদিন কারফিউ জারি ছিল, গতকাল থেকে স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে। ঢাকাতে যারা অবস্থান করেছিল তাদের অনেকেই এতদিন বাড়িতে বা এলাকাতে যেতে পারেননি, তারা আজকে কিন্তু বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। যারা ঢাকায় এতদিন আটকা ছিলেন তারা কিন্তু গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা দিয়েছেন, যার কারণে আমরা মহাখালী বাস টার্মিনালে দেখেছি যাত্রীদের ভিড় আমরা দেখেছি। আর এই স্বাভাবিক সময়ের জন্য মানুষ কিন্তু রাস্তায় নামছে এবং তারা তাদের স্বাভাবিক অবস্থায় যেভাবে দৈনন্দিন কাজ করতেন সেটি কিন্তু চলমান রয়েছে।
যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের রুখে দিতে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। মিরপুর ১০-এর ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন শেষে কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানান, যারা মেট্রো রেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল তাদের বিচার জনগণকেই করতে হবে। কারফিউয়ের ভেতরেই মিরপুর ১০ ও আগারগাঁও মেট্রো স্টেশনে হামলা হয়। ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে এই ক্ষতি সরাতে বছর খানেক সময় লাগতে পারে।
তার জীবন যেন ঘটনা বাহুল্যের পরম পরাকাষ্ঠা। কমল দাশগুপ্ত ও ফিরোজা বেগমের ছেলে শাফিন আহমেদ তার সেই জীবনকে যেমন উপভোগ করেছেন, তেমনি সঙ্গীতের সুরে মাতিয়েছেন মানুষকেও। অবশেষে বহু উত্থান পতনের এই মিছে মায়ার সংসার ছেড়ে যেন এক বুক অভিমান নিয়ে চলে গেছেন তিনি। Bangladesh সময় সকাল ৬টা ৫০ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাইলস ব্যান্ডের এক সময়ের এই ভোকালিস্ট।
সঙ্গীতাঙ্গনকে নিঃস্ব করে হঠাৎই মৃত্যুর শিরোনামে এক অভিমানী রাজকুমার। জন্মদিন এলেই যার গানে মেতে ওঠে অযুত লক্ষ নিযুত কোটি মানুষ, সেই মানুষের ভিড় থেকে চিরদিনের জন্য হারিয়ে গেলেন বাংলা ব্যান্ডের জনপ্রিয় শিল্পী শাফিন আহমেদ। কথা ছিল ২০ জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে শোনাবেন গান, কিন্তু শো শুরুর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় হাসপাতালে। ম্যাসিভ হার্ট অ্যাটাকে রাখা হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকদের ২ দিনের চেষ্টা ব্যর্থ করে আজ সকাল ৬টা ৫০ মিনিটে না ফেরার দেশে পাড়ি জমান শাফিন আহমেদ। ১৯৬১ সালে বিশ্ব ভালোবাসা দিবসের দিন কিংবদন্তি শিল্পী দম্পতি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের ঘর আলো করেন শাফিন আহমেদ। ১৯৭৯ সালে ভাইদের নিয়ে গড়েন ব্যান্ড মাইলস। দেশ ছাড়িয়ে যে দলের গান ছড়িয়েছে বিশ্বময়। মাইলস গড়ার ৩ দশক পর অভিমান থেকে দল থেকে বেরিয়ে রিদম অফ লাইফ নামের ব্যান্ড গড়েন শাফিন। যদিও কয়েক বছরের ব্যবধানে আবারও মাইলসের হয়ে মঞ্চ মাতান এই শিল্পী। গানের পাশাপাশি রাজনীতির সাথেও যুক্ত ছিলেন শাফিন আহমেদ। জাতীয় পার্টির হয়ে করেছেন মেয়র নির্বাচন। যদিও সঙ্গীতের মতো উজ্জ্বল হয়নি তার রাজনৈতিক ক্যারিয়ার। শাফিন আহমেদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সঙ্গীতাঙ্গন তো বটেই, শোকের ছায়া নেমেছে দেশের পুরো বিনোদন অঙ্গনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দিয়েছেন স্ট্যাটাস। শিল্পী যদিও নেই, তবু আছে তার সৃষ্টি। যে গানে সুরে প্রজন্ম থেকে প্রজন্মের অন্তরে বেঁচে থাকবেন একজন শাফিন আহমেদ। নাজমুল আলম রানা, Channel 24।
এদিকে একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের সাবেক অধ্যাপক, ভাষাবিদ, গবেষক ও প্রাবন্ধিক ডক্টর মাহবুবুল হক মারা গেছেন। দীর্ঘদিন ধরে হৃদরোগ ও কিডনি জটিলতায় ভুগছিলেন তিনি। গেল রাতে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান এই শিক্ষক। আজ দুপুরে তাঁর মরদেহ রাজধানীর ভাটারার বাসায় আনা হবে। জানাজা শেষে নেওয়া হবে চট্টগ্রামে। সেখানে আগামীকাল পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।
এবার জানাবো দেশের বাইরের খবর। তার পদত্যাগের দাবিতে প্রতিদিনই উত্তাল হচ্ছে ইসরায়েলের রাজপথ। তার নেতৃত্বে নিরস্ত্র মানুষের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে জায়নবাদী সেনারা। এমন কুকীর্তির মাঝেই নতুন এক রেকর্ড গড়লেন নেতানিয়াহু। মার্কিন কংগ্রেসে চতুর্থবারের মতো ভাষণ দিলেন তিনি, যা কোনো বিদেশির সর্বোচ্চ, যেখানে বিক্ষোভকারীদের সরাসরি ইডিয়েট বলেই গাল দেন তিনি।
মার্কিন কংগ্রেসে চতুর্থবার ভিনদেশি কেউ সবচেয়ে বেশি বক্তব্য রাখার রেকর্ড গড়লেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আইন প্রণেতাদের মাঝে তার প্রতি এই সৌহার্দ্যভাবের বিপরীত চিত্র মার্কিন পার্লামেন্টের বাইরে। অধিবেশন চলাকালীন মুহুর্মুহু স্লোগান ও গালমন্দে উত্তাল হয়ে ওঠে ওয়াশিংটন ডিসির সড়ক। তবে সেদিকে তোয়াক্কা নেই the Butcher of Israel বা ইসরায়েলের কসাইয়ের। অকপটে মিথ্যা বললেন, দাবি করলেন ইরানের অর্থায়নে চলছে এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের ইডিয়টও বলেন।
Iran is funding the anti-Israel protests that are going on right now outside this building.
এই ভবনের বাইরে যারা বিক্ষোভ করছেন তাদের অর্থ দিচ্ছে Iran.
Not that many, but they're there, and throughout the city.
তাদের বলতে চাই, Iran নিজেদের দেশে বাক স্বাধীনতা দিতে পারেনি।
Well, I have a message for these protesters.
তাদের হয়ে মাঠে নেমে আপনারা Irani idiot হয়ে গেলেন।
When the tyrants of Tehran, who hang gays from cranes and murder women for not covering their hair,
বক্তব্যে ধন্যবাদ দেন বাইডেনকে, তোষামোদ করেন ট্রাম্পকেও। কিন্তু দীর্ঘ এই বক্তৃতায় কোথাও নেই যুদ্ধবিরতি চুক্তির কোনো আলাপ।
appeal to America. Give us the tools faster, and we'll finish the job faster.
বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সাথে নতুন নিরাপত্তা জোট তৈরির প্রস্তাব দেন তিনি।
America and Israel today can forge a security alliance in the Middle East to counter the growing Iranian threat.
নতুন এই জোটের নাম দেয়া যেতে পারে Abraham জোট, যারা ইরানের বিরুদ্ধে লড়াই করে মধ্যপ্রাচ্যে শান্তি আনতে চায়।
All countries that are at peace with Israel and all those countries who will make peace with Israel should be invited to join this alliance.
সবাইকে এই জোটে স্বাগতম।
নির্লজ্জ এই বক্তব্য নিয়ে আপত্তি তুলেছেন সিনেট সদস্য ন্যান্সি পেলোসি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি বলেন, মার্কিন পার্লামেন্টে দেয়া সবচেয়ে জঘন্য বক্তব্য এটি। নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসও। বিবৃতিতে সংগঠনটি জানায়, শান্তির কোনো ইচ্ছাই নেই নেতানিয়াহুর।
America's support, including in this current war.
তবে মার্কিন কংগ্রেসের এই আয়োজন বর্জন করেন ৬০-এর বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা।
This is an exceptional moment. Fast-tracking U.S.
নেতানিয়াহুর বক্তব্য চলাকালীন কংগ্রেসের গ্যালারিতে যুদ্ধাপরাধী প্ল্যাকার্ড হাতে বসেছিলেন কয়েকজন। শিডিউল না থাকার অজুহাতে হাজির হননি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও।
of anti-Semitism in America and around the world.
এছাড়া সিনেট প্রধান সহ বেশ কিছু আইন প্রণেতাও যোগ দেননি এই অধিবেশনে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism,
Ashwas Chowdhury, Channel 24।
এই ছিল সকাল ১১টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।